Startup to go global. So let's give a big round of applause to ShopUp.
মধ্যপ্রাচ্যের বৃহত্তম মার্কেট প্লেস শাড়ির সঙ্গে একীভূত হয়েছে বাংলাদেশ মার্কেট প্লেস ShopUp. দুটি প্রতিষ্ঠান মিলে নতুন গঠিত বাণিজ্যিক প্ল্যাটফর্ম সিল্ক 11 কোটি টাকা মার্কিন ডলার বিনিয়োগ পাচ্ছে। তহবিল সংগ্রহে নেতৃত্ব দিচ্ছে সৌদি আরবের সার্বভৌম সম্পদ তহবিলের ভেঞ্চার ক্যাপিটাল শাখা এবং যুক্তরাষ্ট্রের বিনিয়োগকারী পিটার থিলের ভেলার ভেঞ্চার্স। বুধবার মার্কিন অর্থনীতি বিষয়ক সংবাদ মাধ্যম ব্লুমবার্গের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদন বলা হয়েছে, এই দুই সংস্থা যৌথভাবে নবগঠিত বাণিজ্য প্ল্যাটফর্ম সিল্ক গ্রুপে 110 বিলিয়ন মার্কিন ডলার তহবিল সংগ্রহের নেতৃত্ব দিচ্ছে। মূলত বাংলাদেশের ShopUp ও সৌদি আরবের শাড়ি একে অপরের একীভূত হলেও কোম্পানি দুটি নিজেদের নামেই নিজ নিজ ব্যবসা ক্ষেত্রে ব্যবসা চালিয়ে যাবে। তবে এই দুই কোম্পানির মালিকানা থাকবে নতুন কোম্পানি সিল্ক গ্রুপ। শপআপের ফেসবুক পেজে জানানো হয়েছে, সৌদি আরবে 30 লাখেরও বেশি প্রবাসী বাংলাদেশি রয়েছেন, যা দেশটির মোট জনসংখ্যার 10%-এরও বেশি। এসব প্রবাসী বাংলাদেশি সৌদি আরবে বসে যেন সহজে বাংলাদেশের পণ্য পেতে পারেন, সেই লক্ষ্যে সৌদি প্রতিষ্ঠান শাড়ির সঙ্গে শপআপকে একীভূত করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
I must say that there are companies who have been here for more than 100 years and have made exceptional returns compared to the global markets. So if you look at some of these
কোম্পানিটি আরও জানায়, বর্তমানে সৌদি আরবে বাংলাদেশি পণ্য রপ্তানি হলেও তা পরিমাণে খুবই কম এবং হাতে গোনা কয়েকটি কোম্পানির। এতে দেশের ছোট উদ্যোক্তারাও যাতে দেশটিতে তাদের উৎপাদিত পণ্য রপ্তানির সুযোগ পান, সেই পথ তৈরি করতেই এই উদ্যোগ।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।